গরমে কি যে গরম রৌদ্র দিছে সেই, তো এই জায়গাটা পুরো মোটামুটি বেশ ঠান্ডা আর কি। বাঁশের ছেঙা চাংড়াখান আছে, দেখো গরু টরু বানছে এটি কত রেডি। এই যে চাংড়াখান বসি এটি শুনে হয় হাওয়া মোটামুটি। হ্যাঁ, অমন করিস কি, হ্যাঁ। তো এই যে দেখো, মানে এদিকে তো জল আসলো পুরা, জল তো নাই, বৃষ্টি তো নাই, পুরো রীতিমতো আর কি গরম আর রৌদ্র। এই জুম করে দেখাং মুই। এই যে পুকুর, তাই জল আছে। আর এই পাশে খেত, এগুলো তো জল নাই, ওই যে জান ধরছে পাতা, জলের সময় দেখাচ্ছুং কিন্তু জল তো নাই, এলা শুকান আর কি। ওই যে ঘরটা এলাও আছে, কারণ কওয়া যায় না, আশ্বিন মাসে আজকে 2, 3, 4 তারিখ যদি বৃষ্টি হয়, তা বৃষ্টির কোনো খবর নাই। তো এই অবস্থা হয়েছে, পুরো গরম দিছে, প্রায় 40-41 ডিগ্রি তাপমাত্রা, মোবাইলে যেটা দেখা হলো আর কি। তো যত গরম হোক, এই যে দেখো ছায়ার মধ্যে গরু রাখছে, কি করা যাবে, গরমে তো আর খুলে যায় না। তবে বাঁশবাড়িখান বেশ বড় বাঁশ তো, বেশ ঠান্ডা আছে আর কি। ছাগলও বুঝছে যে এই গরমত, হ্যাঁ, জলের নামে ঘাস খাওয়া যাচ্ছে। এটা কিন্তু কোনো দোলা না, এটা পুকুর। আগতে কছুং একবার। গ্রাম্য চিত্র আমার। আর ওটা তো ওই যে ব্রিজ কত দূরত আছে, খাখা পড়া ব্রিজ, রোদ, কোনো মানুষ নাই। গরমত থাকা সম্ভব না, না এত গরমে। এই যে দেখো, এই যে ডাবরিখান দেখা যাচ্ছে, দেখো, এই ডাবরিখান কি মানে সবুজ, কিন্তু কোনো জল নাই। এই যে শুকান, কোনো জল নাই। হ্যাঁ, আশ্বিন মাসের 3 তারিখ। তো ওটি যাওয়া যাচ্ছে আর কি, এটি যাইম আর কি। দেখো রৌদ্র, পুরো রৌদ্র, পুরো রৌদ্র। তা যাই হোক, মুই যাওয়া আছুং, দেখো যে রৌদ্র দিছে, এই রৌদ্রে টেকাই মুশকিল আর কি। এই যে শ্যাওতাটা দেখো, এই যে পাতা হচ্ছে না, এই যে পাতা, এটাতে কিন্তু কোনো কিছু নাই আর কি। মানে জল টল শুকিয়ে গেছে, অল্প সবসময় জল যাওয়া হচ্ছে, কিন্তু অল্প অল্প জল যালে কি হবে, মাছ তো নাই। এই যে দেখো কি, এইগুলো তো পুরো জল ছিল আর কি, এত জল ছিল, হুলুস থুলুস আর কি। আর সেটি নাই শুকিয়ে যে পাতা তুলছে, হ্যাঁ, মানে কিছু নাই আর কি। জল শুকিয়ে গেছে না, তাও ঘরটা আছে, তো ঘরটার গোড়াতে যাওয়া যাচ্ছে। দেখো এই যে শুকান, এই যে চরটা দেখা যায় না, এই চরটা বল পুরো জল থাকে মোটামুটি এক হাঁটুর মতো। তা এই অবস্থা আর কি। তাও দেখাং, ভিউটা দেখাং।
এই যে রৌদ্র পুরা, এই যে ডাবরিটা দেখতেছেন, এই ডাবরিটাত কোনো জল নাই। আর এই যে দেখো পাতা দেওয়া আছে, কওয়া যায় না, যদি জল হয় আরও মাছ হবে। হ্যাঁ, তবে আশ্বিন মাস পড়ছে তো, কার্তিক মাস আসলে তো কোনো কথাই নেই, অল্প অল্প খানিক জল। অথচ আগের তারিখে দেখা যায় এই জায়গাটাত মোটামুটি এক কোমরের উপরে জল আসলো, পুরো স্রোত। আর এখানে তো পুরো জল। তা জল কমছে নাই। হ্যাঁ, তা এই যে ঘরটা আছে, তো ঘরটা যদি মাছ হয় আর কি, এই জন্যে। আসলে অমাত প্রাণীকে ভালোবাসলে কিন্তু সেও কিন্তু বেশ কি করে। এই যে দেখো কত সুন্দর, কেমন জানি রোদ খাকা অবস্থা আর কি, কোনো জল টল কিছু নাই। তো যাই হোক, দেখি ডেরা। হ্যাঁ, এই যে ডেরাটা, তো ডেরার ভিতরে কি কি আছে দেখি। ও বাবা, কি গরম ওইখান। হ্যাঁ, সেই গরম, প্লাস্টিকের নিচে তো আরও সেই গরম। এই যে টোপলা বান্ধা আছে একটা বোধহয়, এই যেটা পাতা আছে এটি। হ্যাঁ, নিচে পাশে তো ঘাস জমছে, কারণ কিছু হয় না, না ওটি পাড়া হয় না, কিন্তু প্লাস্টিকের গরম নেওয়া যায় না, সেই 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 গরম, একে দুর্দান্ত গরম। হেভি আছে। হ্যাঁ, যদিও আগের তারিখে দেখাচ্ছ মুই তো। এই যে ওই যে আর একটা দেখা যাচ্ছে, ওই যে আর একটা আছে ও পাড়ত, কিন্তু ওটাও জান সেম করি আছে, ওটাও বৃষ্টি নাই, জল নাই, শুকনোর মধ্যে পড়িয়েছে আর কি। তো বৃষ্টি হলে হবে আর কি। এই যে দেখো মাছ তোলা খরাটা শুকানোত পড়ে গেছে। হ্যাঁ, একে শুকানোত। আর দেখাচ্ছ কিন্তু পুরো জল আসলে তখন দেখাচ্ছ, এলা তো জল নাই। হ্যাঁ, তো এই যে ঘরের অবস্থা, এই ঘরের ভিতরে ঢুকলুম খানিক, থাকা যায় না, এত দুর্দান্ত গরম, মানে খুব গরম আর কি, প্লাস্টিকের কি না। হ্যাঁ, তো ওই যে যেটা দেখালাম এখন ভালো করে দেখান, এই যে এটা তো সেম গরম, মানে এত রোদের তেজ। কলকা 41 ডিগ্রি চলছে আপাতত আমার এই সিটে। এই জাল তুলিয়ে রাখছে, কারণ জালটা তুলিয়ে রাখছে এই জন্যে জল নাই করে বসাবে। এই জালগুলো তোলা আছে। তো মানে এই যে জাল তুলে রাখছে, কারণ জাল যে তুলি না রাখবে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি না হলে তো যে অবস্থাটা হয়। তো যাই হোক, তোমাকে এটা এই যে দেখালাম এই জানটা, হ্যাঁ, মাছ মারার একটা আর কি, এটি পুরো মাছ মারা যায়। তো শুকাইছে, শুকানোর পর তো জানেন যেটা বারবার খাওয়া যাচ্ছে আর কি। আর এই যে ক্ষেত দেখা যায়, কোনো জল টল কিছু নাই, একে শুকান। তো যাই হোক, পুরো রৌদ্র আর কি, রৌদ্রের মধ্যে ভিডিও টিডিও করা হল। এই যে জল আসতে দিচ্ছে অল্প অল্প করে, কিন্তু অল্প অল্প করে আসলে কী হবে, ওই ছিপছিপিনি জল, এটি দিয়ে কোনো কাজ হয় না, নালায় নালায় যায়। এই ধানগুলো তো কোনো জল নাই, কিছু নেই। দেখি বৃষ্টির অপেক্ষা, যদি বৃষ্টি ভালো হয় ধান হবে, আর না হলে তো ধান আরও সর্বনাশ হয়ে যাবে।
তো এই অবস্থা, আর থাকা যায় না, এত গরম। তাই এই জন্য আমি যাবো হচ্ছে আর কি সেঙাত। হ্যাঁ, তো ভিডিওটা করলুম আর কি, মানে যত ভিডিও করা হয় সবে তো ওই কিসের মধ্যে করা হয় আর কি, আর জল থাকে, মাছ থাকে, এটা পুরো শুকনো আর কি। তো এই জন্যে ভিডিওটা করা। তো যাই হোক, ওই চাংড়ার মধ্যে আর কি গেলাম, যে চাংড়ার মধ্যে বসিয়া বিশ্রাম নেওয়া যায় আর কি, এত সুন্দর একটা জায়গা। তো যাই হোক, যেমনই হোক, তা যদি তোমার ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকের মানে ভিডিওটা এই পর্যন্তই। তো এটি বসে থাকেন, এইটুকু আর কি। নমস্কার, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত।